নৈহাটি মহাকালীতলার সন্নিকটেই নামজাদা ব্যবসায়ী স্বর্গীয় ভোলা বিশ্বাসের বাসভবনে স্বর্গীয় পশুপতি বিশ্বাসের পরলৌকিক ক্রিয়াকর্ম দারুণভাবে সম্পন্ন হলো। নারী জাতিদের মধ্যে অতি স্বামী ভক্তি এক নারী, তিনি হলেন শ্যামলী দেবী। এখন তিনি নিজেকে শ্যামলী মা রূপে তুলে ধরছেন। তাই অতিরিক্ত স্বামী ভক্তিতেই তিনি এখনও বিশ্বাসী। সেই ভক্তিতেই তার স্বামী স্বর্গীয় পশুপতি বিশ্বাসের বাৎসরিক পরলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন করলেন অতি নিষ্ঠা সহকারে। তার দুই ভাই বিজয় পরামানিক ও খোকন পরামানিক তার দিদি শ্যামলী দেবীর সঙ্গে থেকে যথেষ্ট সহযোগিতা করেন পশুপতি বিশ্বাসের পরলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন করতে। শ্যামলী দেবী তথা শ্যামলী মা তার স্বর্গীয় প্রিয় স্বামীর বিষয়ে কী বললেন ও তার ভাই বিজয় পরামানিক কী বললেন, শুনে নিন আমাদের পোর্টাল চ্যানেল অনলাইন বার্তায়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিজের স্বামী পশুপতি বিশ্বাসের ছবি প্রতিকৃতি বুকে আঁকড়ে থেকে শ্যামলী মা দেখছেন কিরম স্বামী ভক্তি।
আচ্ছা দাঁড়াও এক মিনিট। এসেছি শ্যামলী মায়ের কাছে। আমরা এসেছি পশুপতি বিশ্বাসের বাড়িতে,
ভোলানাথ বিশ্বাসের ছোট পুত্র,
ভোলানাথ বিশ্বাসের ছোট কনিষ্ঠ পুত্র পশুপতি বিশ্বাসের বাড়িতে এসেছি এবং তার যে সহধর্মিণী তিনি হচ্ছেন শ্যামলী দেবী।
পশুপতি বিশ্বাস, বউ
তো এই শ্যামলী দেবী স্বামী তার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও তিনি কিন্তু স্বামীকে চায় এবং তিনি যে বিধবা নয়, তিনি যে সধবা হিসেবেই রয়েছেন তা তিনি প্রমাণ করতে চাইছেন।
স্বামীকে চায়,
এরপরে আমরা আর একটা চ্যানেলে পরবর্তী সংখ্যায় দেখাবো যে তিনি শ্যামলী মা থেকে, শ্যামলী দেবী থেকে শ্যামলী মা কী করে হচ্ছেন এবং উনি চাইছেন যে পৃথিবীর বা ভারতবর্ষের কোনো মহিলাই কোনো বিধবা ড্রেসে থাকবে না, তারা সধবাই থাকবে,
পৃথিবীর বিধবাদের ড্রেস পাল্টে দেবে।
বিধবা ড্রেস পাল্টে দেবে তিনি বলছেন। পরবর্তী সংখ্যায় দেখুন কি বলছেন উনি, তখন দেখাবো আবার। মানে আপনার গুরুদেব শম্ভুনাথ ভট্টাচার্য আর আপনার পুরোহিত
গুরুদেব রামাবলী পরিয়ে দিয়েছে, কম্বল চ্যাটার্জি রামাবলী পরিয়ে দিয়েছে,
ভম্বল চ্যাটার্জি নামাবলী পরিয়ে দিয়েছে আপনাকে।
আর গঙ্গার ধারে শম্ভু ব্যানার্জি রামাবলী পরিয়ে দিয়েছে।
এবং বাহ বাহ,
গঙ্গার ধারে, গঙ্গাধারে শম্ভু ব্যানার্জি রামাবলী পরিয়ে দিয়েছে। আর দেখেন, নবদ্বীপের গুরুদেবরা বলেছিল এই মেয়ে পৃথিবীতে হাজার লাখে একটা হয়, তাই আজকে সেইটা এখন সেইটা ফুটে উঠেছে, সেই জিনিসটা ফুটে উঠেছে। নবদ্বীপ থেকে আরও রামাবলী পড়বো, 50টা রামাবলী পড়বো, তারপরে ছবি মানে কথা হয়ে গেছে, ছবি আবার বেরোবে।
শুনে নিলেন আপনারা শ্যামলী দেবীর মুখে কিছু কথা, বাকি কথা আমরা আবার পরে আপনাদের শোনাবো ব্রেকের বাদে।
ফুলের সাজে সাজবো আমি, ফুলের সাজে সাজবো আমি, পায়ের নূপুর ঝুমুর ঝুমুর বাজবে গঙ্গার জোয়ারে, বাজবে গঙ্গার জোয়ারে। পায়ের নূপুর ঝুমুর ঝুমুর বাজবে গঙ্গার জোয়ারে, বাজবে গঙ্গার জোয়ারে। কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকবো আমি, কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকবো আমি। যে নামে শোলা ডোবে, যে নামে পাথর ভাসে, রামা বলি কি চাপা থাকে, রামা বলি কি চাপা থাকে। যে নামে শোলা ডোবে, যে নামে পাথর ভাসে, রামা বলি কি চাপা থাকে। এ রামা বলি বিশ্ব ছড়াবে, এ রামা বলি পৃথিবী হারাবে, এ রামা বলি বিশ্ব ছড়াবে, এ রামা বলি পৃথিবী হারাবে। কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকবো আমি, গঙ্গার জোয়ারে নাচবো আমি। কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকবো আমি, গঙ্গার জোয়ারে নাচবো আমি। ফুলের বাগানে সাজবো আমি, ফুলের সাজে সাজবো আমি। ফুলের বাগানে সাজবো আমি, ফুলের সাজে সাজবো আমি।
আজকে আমরা শ্যামলী মায়ের কণ্ঠে আধ্যাত্মিক সঙ্গীত শুনে নিলাম এবং এটা আমরা এই পরবর্তী পর্বে আমরা এটা প্রচার করব। আর
ওটা শ্যামলী দেবের নিজের গান,
আজকে যে ব্যাপারটা হচ্ছে পশুপতি বিশ্বাসের তার আজকে বাৎসরিক শ্রদ্ধানুষ্ঠান চলছে, আমরা দেখালাম।
সেটা এখানে
আর তারই সহধর্মিণী খুব নিষ্ঠাভাবে আজকে তার শ্রাদ্ধানুষ্ঠান পালন করছেন। আমরা দেখালাম এখানে পণ্ডিতজি আছে, পুরোহিত, নাম করা বুড়ো শিব, কাঁঠালপাড়া বুড়ো শিবতলার পুরোহিত উনি আছেন। আপনার নামটা বলেন?
অমল চ্যাটার্জি।
মঙ্গল চ্যাটার্জি। আর আপনার গুরুদেব ব্রহ্মময়ীতলা,
ব্রহ্মময় তলার বলেন,
ব্রহ্মময় মন্দিরের পুরোহিত
হ্যাঁ,
সম্ভব
শম্ভুনাথ ভট্টাচার্য
শম্ভুনাথ ভট্টাচার্য। এই শম্ভুনাথ ভট্টাচার্য উনি সত্য,
রামাবলী দিয়ে দিয়েছি, শ্যামলী দেয়, শ্যামলী দেবীকে রামাবলী দিয়ে
উনি
সত্য ঘটনা।
সত্য স্বামী সত্যানন্দ অবধূত সত্যদার পরবর্তীকালে উনি এখন এসেছেন এবং খুব নিষ্ঠাভাবে ওই ব্রহ্মময়ী মন্দিরের তিনি মায়ের কাজকর্ম এবং পরিষেবা খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে দিচ্ছেন।
পূজা করেন,
পূজাও উনি পূজা অর্চনা করেন সবই।
উনি পশুপতি
পারলৌকিক কি কুলপুরোহিত হিসেবে কাজ করছেন, বা তার ভগ্নিপতিকে নামাবলী পরিয়ে দিচ্ছেন এই দুজন মানুষ।
আর বউকে নামাবলি পড়িয়ে দিয়েছে
খুব ভালো, আমরা এই খবরটা দেখাচ্ছি।
দুজন মানুষ। আর গঙ্গাধারে শম্ভু ব্যানার্জি আমাকে নামাবলি পড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
শম্ভু ব্যানার্জি বাড়ি হলো কাকিনাড়া, বাড়িতে ওনার বড় মা কালী আছে।
হ্যাঁ।
আমিও নাবালক বয়স থেকে কালী সাধনা করি। সেই কালী আমাকে শম্ভু ব্যানার্জির কাছে নিয়ে গেছে, উনি আমার চিনে নিয়েছেন, বুঝে নিয়েছেন, আমাকে নামাবলি পড়িয়ে।
আচ্ছা, পৃথিবী ছেড়ে চলে যাওয়া আপনার এই সঙ্গী স্বামী তিনি পশুপতি বিশ্বাস, তার যে পরলৌকিক ক্রিয়াকর্ম চলছে বাৎসরিক, কি বলবেন তার সম্পর্কে, তার বিষয়ে?
হ্যাঁ,
তিনি
আমি ছোটোবেলা থেকে স্বামী চরণ সেবা করবো বলে আমার একটা প্রতিভা ছিল। নবদ্বীপের গুরুদেবরা আমাকে চিনতে পেরেছিল, বুঝতে পেরেছিল। নবদ্বীপের গুরুদেব বলেছিল যে মেয়ে পৃথিবীতে হাজার লাখে একটা হয়। বাড়িতে মা বাবা সবাইকে বলেছিল ছোটোবেলায় এর গায়ে হাত দিয়ে কেউ মারবা না। তা আমি যখন জন্মেছিলাম তখন মাঝদিয়া নদিয়ার বাড়িতে আর্থিক অবস্থা খারাপ ছিল, 7 কোটি সম্পত্তির মালিক হয় আমার নদিয়ার মা ভাইরা। এবার আমার বাড়ি গায়ে হাত দিয়ে কেউ মারে না। ছোটোবেলা থেকে আমি নিজের হাঁড়ি কড়াইয়ে রান্না করে খেতাম, আর কালী মন্দিরে থাকতাম, কালী মন্দিরে কালীর গয়না পরে দিতাম, কালীর পায়ে জবা দিতাম, মন্দিরে ধোয়া পোছা সব ছিল আমার দায়িত্ব।
ওই ওই ব্রহ্মময়ী কালী মন্দির নদিয়া।
না না, বাপের বাড়ি নদিয়ার বাড়িতে।
আচ্ছা, আজকে আপনার ওই স্বামীর বিষয়ে ঈশ্বরের কাছে কি প্রার্থনা করবেন?
ঈশ্বরের কাছে, স্বামীর বিষয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে চাই, যে বেহুলা স্বামীর জন্য অকুল সমুদ্রে ভেসেছিল, যে সাবিত্রী যমদূতের পেছনে ছুটেছিল, আমি চাই আমার স্বামীকে আবার ফিরিয়ে দিতে। এ জন্মে না পেলে পরের জন্মেও তোমাকে দিতে হবে ঠাকুর। এইবার আমি আর কোনো পর পুরুষ স্পর্শ করবো না, কোনো পৃথিবীতে যারা আছে সবাই আমাকে মা বলে ডাকবে। এইবার ওই স্বামী আবার ফেরত চায়। কৃষ্ণ মানে কালী, আমি সর্বদেবতার কাছে ওই স্বামীকে আবার মাতার কাছে প্রতিদিন রেখে আমি চাই যে আমার স্বামীকে পরের জন্মে দাও ওই বেহুলার মতন। বেহুলা যখন ভেলায় উঠেছিল, এটা নৈহাটির গঙ্গা, বেহুলা কি না জেনে কি বেহুলা ভেলায় ওঠে। আচ্ছা আমি বলছি, ফুলের খবর না জেনে কি মালা কেউ পরে গো, ফুলের খবরে না জেনে, ফুলের খবরে না জেনে কি মালা কেউ পরে গো, ফুলের খবরে না জেনে।
বাহ, দারুণ গলা আপনার, গানের সুন্দর।
এই গানটা হয়ে গেল। আচ্ছা আর একটা বলছি। আচ্ছা, কুচবরণ কন্যারে তোর মেঘবরণ কেশ, রামা বলি ফুলের মালাই পাগল হইল দেশ। কুচবরণ কন্যারে তোর মেঘবরণ কেশ, রামা বলি ফুলের মালাই পাগল হইল দেশ। বাস, এটা আমার গান, এটা নিজের গান, নিজের সুর।
ধন্যবাদ, ভালো। এই খবর আপনারা দেখতে পাবেন, আমরা দেখিয়ে দিলাম।
এই খবর খবর চারিদিকে।
কি ক্রিয়াকর্ম চলছে তার নামটা বলবেন?
পশুপতি বিশ্বাস।
বিশ্বাস। তার দাদার নাম কি ছিল?
তাদের নাম জগা বিশ্বাস।
জগাবি। স্ত্রীর ভাইয়ের নাম কি?
স্ত্রীর ভাইয়ের নাম খোকন পরমাণিক।
খোকন পরামানিক। আর আপনিও তো স্ত্রীর ভাই হন।
আমি স্ত্রীর ভাই।
আর আরেকজন ওপরে?
ওই তো ওপরে খোকন পরমাণিক, ওই আমার ভাই, আমার নাম বিজয় পরমাণিক।
ও ভাই, ছোট ভাই। আপনার নাম?
বিজয় পরমাণিক।
আপনি বড়?
আমি বড়।
কয় ভাই বোন আপনারা?
ভাই 6 ভাই 3 বোন।
3 বোন। তার মধ্যে আপনারা দুই ভাই আপনারা এই পারলৌকিক ক্রিয়া দিদির পাশে থেকে করছেন।
হুম হুম।
ঠিক আছে।